আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা শেষ হলো। যারা আমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশনটা ফলো করছিলে তারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাই যাও যে ভাইয়া তোমাদের পরীক্ষাটা কেমন হলো, ইংরেজি প্রথম পত্রের পরীক্ষাটা কেমন হলো। যারা আমাদের সাজেশন ফলো করছো শুধুমাত্র তারাই কমেন্ট করে জানাও যে তোমাদের পরীক্ষা কেমন হলো, কি পরিমাণে কমন পড়ছে। আশা করি তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি প্রশ্ন কমন পড়ছে আমাদের এই আমাদের সাজেশন থেকে। ওকে, যাই হোক, আমরা সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, পরে আলোচনা করব। এখন আমরা তোমাদের সাথে আলোচনা করব যে ভাইয়া যারা আমাদের সাজেশন ফলো করো নাই বা ফলো করলেও যারা ভালো করতে পারো নাই, তাদের মনে করো অনেকের পরীক্ষা হয়েছে কেমন, যে অনেকের পরীক্ষা হয়েছে তাদের এ প্লাসটা মিস হইতে পারে, অনেকের মার্কটা আসতে পারে কত, সত্তরের মতো আসতে পারে। এখন আমরা জানি যে আমাদের এ প্লাস সাধারণত কত মার্কে, আশি মার্কে। তোমাদের ধারণা যে আশি মার্কে আমাদের এ প্লাস। তো এখন সত্তর পাই অনেকের মন খারাপ হয়ে যাচ্ছে যে ভাইয়া আমি তো সত্তর পাইছি, তাহলে কি আমার পক্ষে মনে হয় এ প্লাস পাওয়া সম্ভব না। দেখো এখানটায় তোমাদের ইংলিশের ক্ষেত্রে একটা হিসাব আছে। ইংলিশের হিসাবটা হচ্ছে, দেখো ইংলিশের হিসাবটা হচ্ছে এরকমের যে তোমার ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা পার্ট আছে। ইংরেজি ফার্স্ট পার্ট একটা, ইংরেজি সেকেন্ড পার্ট একটা। দেখো ইংরেজি ফার্স্ট পার্টে তোমার যে গ্যাপটা থেকে যাচ্ছে সেই গ্যাপটাকে তুমি দ্বিতীয় পত্রের পরীক্ষার মাধ্যমে তুলতে পারবা। সে বিষয়টা কেমন একটু আলোচনা করি। দেখো ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে আমাদের যদি মার্ক থাকে একশো ষাট, যদি একশো ষাট মার্ক থাকে তাইলেই কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এ প্লাস থাকবে। এখন মনে করো তোমার ইংলিশ ফার্স্ট পার্টে তোমার আসতেছে সত্তর মার্ক, তাইলে একশো ষাট পেতে তোমার লাগে কত, নব্বই লাগে। একশো ষাট পেতে কত লাগে, নব্বই লাগে। তাইলে সেকেন্ড পার্টে যদি তুমি নব্বই তুলতে পারো তাইলে কিন্তু তোমার এ প্লাসটা থাকবে। এখন যদিও বিষয়টা খুব ডিফিকাল্ট, তারপরেও তোমাদের এই সম্ভাবনাটা কিন্তু আছে। এখন এই যে এই বিষয়টার দিকে একটু খেয়াল করো, যদি কারো সেভেন্টি ফাইভ থাকে তাহলে তার এইটটি ফাইভ পাইলে কিন্তু সেকেন্ড পার্টে এইটটি ফাইভ পাইলে তার কিন্তু এ প্লাস থাকবে। দুইটা মিলে একশো ষাট থাকা লাগবে। মোট কথা হচ্ছে দুইটা মিলে একশো ষাট থাকা লাগবে। এখন তোমার ফার্স্ট পার্টের পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে তাহলে সেকেন্ড পার্টের দিকে ফোকাস করতে হবে। এটা নিয়ে বসে থাকা যাবে না, মন খারাপ না করে জাস্ট সেকেন্ড পার্টের দিকে ফোকাস, বসে না থেকে জাস্ট সেকেন্ড পার্টের দিকে ফোকাস করো, দেখবা তোমাদের ফার্স্ট পার্টের যে গ্যাপটা আছে সেই গ্যাপটা পূরণ করতে পারবা। এবং এটার জন্য যে সাজেশন লাগবে সেই সাজেশনটাও আমাদের চ্যানেলে আপলোড করে দেবো, সেইখান থেকে তোমরা জাস্ট দেখে নিতে পারবা। এখন দেখো এইখানটায় পাশের সিস্টেমটা একটু বলে দিই। দেখো ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা মিলে যদি আমাদের সিক্সটি সিক্স থাকে, দুইটা মিলে যদি আমাদের সিক্সটি সিক্স থাকে তাহলে ইনশাল্লাহ আমরা এখানটায় পাশ করতে পারবো। তো ইংলিশ ফার্স্ট পার্টে পাস ফেল নিয়ে কারো কারো সমস্যা হবে না, সবাই পাশ করবা, আমি জানি যে সবাই পাশ করবা। তো যাদের এ প্লাস নিয়ে সমস্যা তারা মূলত টার্গেট রাখবা যে দুইটা মিলে একশো ষাট থাকবে। যদি কারো দুর্ভাগ্যবশত এরকম হয়ে যায় যে তোমার ইংলিশ ফার্স্ট পার্টে তেত্রিশ হচ্ছে না, চিন্তা ভাবনা আছে আমাদের তেত্রিশ, তাই না, মনে করো ইংলিশ ফার্স্ট পার্টে তোমার তেত্রিশ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই। তুমি জাস্ট টার্গেট রাখবা যে ইংরেজি দুইটা মিলে তোমার ছেষট্টি পাওয়া লাগবে। তো ফার্স্ট পার্টে যদি কম থাকে সেটা তোমরা সেকেন্ড পার্টের মাধ্যমে তোলার চেষ্টা করবা। এবং সেকেন্ড পার্টে তোলার জন্য কি কি পড়তে হবে তার সাজেশন একটু পরে আপলোড হয়ে যাবে, সেইখান থেকে তোমরা সাজেশনটা দেখে জাস্ট পড়া শুরু করবা, ইনশাল্লাহ তোমাদের সমস্যা হবে না। তো যারা আমাদের সাজেশনটা ফলো করছিল তারা আবারও একটু কমেন্ট করে জানাও যে তোমাদের সে সাজেশন থেকে কী পরিমাণে প্রশ্ন কমন পড়ছিল এবং কোন বোর্ড থেকে দেখতেছো, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যাও।